ভারতবর্ষের এমন এক দুর্গ যেখানে আজও সূর্য ডোবার পর কেউ থাকার সাহস করে না। এমনকি পুরাতত্ত্ব বিভাগও বাইরে সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে যে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পর এই দুর্গে যাওয়া নিষেধ। এটি হলো রাজস্থানের ভানগড় দুর্গ। এটি 16 শতকে তৈরি করেছিলেন রাজা মাধো সিং। তবে এই দুর্গটি বেশ প্রসিদ্ধ তার বিভিন্ন ভৌতিক কর্মকাণ্ডের জন্য। স্থানীয়দের মতে রাত হলেই দুর্গ থেকে ভেসে আসে মানুষের চিৎকার। আজ পর্যন্ত যতজনই এখানে রাতে থাকার সাহস করেছে তারা কেউই নাকি আর বেঁচে ফিরতে পারেনি। এই দুর্গটির ভৌতিক হবার পিছনে বহু গল্প রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে রাজকুমারী রত্নাবতীর গল্পটি। এই ভানগড়ে একসময় রত্নাবতী নামে এক সুন্দরী রাজকুমারী ছিলেন। তার রূপে মুগ্ধ হয়ে তাকে বশ করার ফন্দি করে সেই রাজ্যেরই এক তান্ত্রিক। এই তান্ত্রিক রাজকুমারীকে বশ করার জন্য রাজকুমারীর আতরের বোতলে কালা জাদু করে। তবে রাজকুমারী ঘটনাটি আগে থেকে জানতে পেরে যায়, তাই তিনি ক্ষুব্ধ হয়ে তান্ত্রিককে মৃত্যুদণ্ড দেয়। মৃত্যুর আগে তান্ত্রিক অভিশাপ দেয় যে এই ভানগড়ের প্রতিটি মানুষের কষ্টদায়ক মৃত্যু হবে ঠিক তার মতোই। কিছুদিন পর ভানগড়ের দুর্গে শত্রুদের আক্রমণ হয়। শেষে যুদ্ধে দুর্গের বহু লোক মারা যায়। তারপর থেকে বলা হয় আজও প্রতি রাতে এই দুর্গ থেকে ভেসে আসে মানুষের চিৎকার।